সত্যি কথা বলতে এই যে মানে এই ধানের ক্ষেতগুলো দেখা যাচ্ছে, অন্যান্য বছর প্রচুর পরিমাণ এখান থেকে মানুষ মাছ ধরতে পারে। এই বছর অবশ্য বৃষ্টিপাত হয়েছে মোটামুটি ভালোই, পানিও বেশ কদিন ছিল ভালোই, কিন্তু ওই আকারে মাছ আসেনি। মানে যতটুকু বোঝা যাচ্ছিল যে মাছ আসবে অতটুকু মাছ আসেনি। তো মাছ না আসার অনেক কারণ আছে, যেমন হচ্ছে অনেক জাল থাকে, এখন সেই জাল থেকে ছোট ছোট মাছও বের হতে পারে না, আর অত্যাধিক জালের পরিমাণ বেড়ে গেছে। তো আসলে আর হাওর বাওর বিল, এখানে মূলত বিল এটার পাশে, সে বিল থেকে যে মাছগুলো আসে সেই বিলগুলা দু একবার ওরা মানে একদম পানি শেষ করে দিয়ে হিচে মানে শেষ করে দিয়ে ওখান থেকে মাছ তুলে ফেলছে, সেই জন্য মাছ নেই। তো আশেপাশের বিলগুলাও মোটামুটি সবার ওই মাছের জায়গা থেকে সবাই মাছ খেতে চায় আসলে, কিন্তু এত জাল ব্যবহার হয়েছে তো আসলে মাছ থাকাটা অসম্ভব। তো এই জালের ব্যবহারটা যদি কমে আসে আমাদের দেশে মাছের হারটাও বেড়ে যাবে।